বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে আমরা শেখাবো। যাদের আমাদের মতন আসানসোল থেকে জম্মু তাওয়াই train ছিল মানডে, তো মানডে সেই সব ট্রেনগুলো কিন্তু জাস্ট লুধিয়ানা গিয়ে কিন্তু স্টপ হয়ে যাচ্ছে। এবার লুধিয়ানার পর কিন্তু জম্মু অবধি যাচ্ছে না। এবার সেই ট্রেনের যে টিকিটের যে ফেয়ারটা লুধিয়ানা টু জম্মু, এটা কিন্তু আপনারা কিন্তু ক্লেম করতে পারেন as a refund of T D S. তার জন্য কি করতে হবে, ফার্স্টেই আপনাদেরকে এই আইআরসিটিসি অ্যাপ হোক কিংবা রেল ওয়ান অ্যাপ হোক, সেখানে আপনাকে যেতে হবে। দেখবেন লেখা থাকবে ফাইল TDR, ঠিক আছে? এই ফাইল টিডিআরে গিয়ে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনাদের কাছে কিন্তু এরকম একটা পেজ খুলে যাবে। যেমন সেম এটা হলো আমার রেল ওয়ান অ্যাপ, তো রেল ওয়ান অ্যাপেও গিয়েও কিন্তু আপনারা দেখতে পারবেন লেখা থাকবে ফাইল রিফান্ড। যখন আপনি এটাতে ক্লিক করবেন, আপনাদের যে পিএনআর নাম্বার থাকবে জম্মু তাওয়াই, সেই কিন্তু ট্রেনের এখানে আপনার এই পেজটা খুলে যাবে, মানে এরকম একটা পেজ। এখানে কি আপনাকে রিফান্ডে ক্লিক করতে হবে, কার কার করছেন সেখানে আপনাকে সবগুলো ক্লিক করে দিতে হবে, দিয়ে ফাইল রিফান্ড করতে হবে। ফাইল রিফান্ড করার পর যেহেতু আপনাদের ট্রেনটা short ডিস্টেন্স টার্মিনেটেড হয়ে যাবে, আপনাদেরকে রিজন লেখা থাকবে, লেখা থাকবে যদি তিন ঘন্টার বেশি হয়ে যায় করতে পারেন, ডিফারেন্স ইন ফেয়ার। বাট আপনাদের যে কেস থাকবে যে ট্রেন is short terminated থাকবে, যেটা ডাইভার্ট হলে প্যাসেঞ্জার not travel, আরইসিতে train থাকবে। এই যে আপনাদের যেটা ডিডাক্ট করতে হবে সেটা হলো train short for distance, train terminated short of destination, এটাতে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এটাতে আপনাদেরকে সিলেক্ট করে আপনাদেরকে ক্লিক করে এখানে প্রসেস করতে হবে।